বিজেপির বি-টিম হয়ে কাজ করছেন, নাম না করে এভাবেই ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকিকে নিশানা করলেন তৃণমূলের সাধারণ সম্পাদক তথা ডায়মন্ড হারবারের তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়। বৃহস্পতিবার ২৩শে মে ভাঙড়ে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী সায়নী ঘোষের সমর্থনে সভা করেন অভিষেক ব্যানার্জি। এই সভাতেই অভিষেক ভাঙড়ের আইএসএফ বিধায়ক নওশাদ সিদ্দিকিকে নিশানা করেন। নাম না করে অভিষেক বলেন, ২০১৯ সালে আপনারা তৃণমূলের প্রার্থীকে ১,১১,০০০-এরও বেশি ভোটে জয়ী করেন। এরপর ২০২১ সালে আপনাদের ভুল বুঝিয়ে ধর্মীয় উস্কানি দিয়ে আপনাদের বিভ্রান্ত করা হয়েছিল। আপনারা যাকে জিতিয়েছিলেন তিনি বিজেপির বি টিম হয়ে কাজ করছেন ৩ বছর ধরে। মমতা বন্দ্যোপাধ্যায় যখন সিএএ এনআরসির বিরোধিতায় সরব হয়েছেন তখন ভাঙড়ের বিধায়ক চুপ ছিলেন। এছাড়া রাজ্যের বিরোধী দলনেতাকে বিভিন্ন ইস্যুতে তিনি সমর্থন জানিয়েছিলেন। অভিষেক বলেন, ধর্মের উস্কানি দিয়ে মানুষকে ভুল বুঝিয়ে ভাঙড়ে আইএসএফ জিতেছিল বিধানসভা ভোটে। তারা মানুষের জন্য কোনো কাজ করেনি। বিগত ৩ বছর ধরে বিজেপির বি টিম হয়ে কাজ করেছে। এনআরসি সিএএ যখন হয়েছে তখন তিনি শুভেন্দুর পাশে দাঁড়িয়েছেন। তিনি মোদী, সুকান্ত বা শুভেন্দুর বিরুদ্ধে কিছু বলেন না, কারণ টিকিটা দিল্লিতে বাধা। শোনাবো আপনাদের কি বলেছেন তৃণমূল প্রার্থী অভিষেক বন্দ্যোপাধ্যায়, শুনুন।
2019 সালে আপনারা এই ভাঙড় থেকে আমাদের প্রার্থীকে প্রায় 1,11,000-এর ভোটের ব্যবধানে জিতিয়েছিলেন। 2021 সালে ভুল প্রচারের কারণে আপনারা কিছু লোক একমুখ আশা আকাঙ্ক্ষা নিয়ে ধর্মের উস্কানিতে পা দিয়ে ফাঁদে পড়ে যাকে নির্বাচিত করেছিলেন, 3 বছর ধরে সে বিজেপির বি টিম হয়ে কাজ করছে, আপনারা দেখেছেন। আমি বিধায়কের নাম মুখে আনব না, কিন্তু আমি আপনাদের বলবো ভাঙড়বাসীকে যে আপনারা দেখেছেন যে এখানকার বিধায়ক যাকে আপনারা প্রায় 23-24 হাজার ভোটে আজ থেকে 3 বছর আগে জিতিয়েছিলেন, আপনাদের প্রতিনিধি করে বিধানসভায় পাঠিয়েছিলেন, তিনি সিএ এনআরসির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় যখন আন্দোলন সংগঠিত করেছে তখন বিজেপির শুভেন্দু অধিকারীর প্রশংসা করেছে। এই ভাঙড়ের বিধায়ক যখন suvendu adhikari বলেছে যে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথের মতো বাংলার সংখ্যালঘু ভাইদের বাড়ি আমরা বুলডোজার দিয়ে ভাঙবো, তখন তিনি বলেছেন বিরোধী দলের নেতা ভালো কাজ করছে, আমি তাকে সমর্থন করি। আমি ভাঙড়ের মায়েদের বলবো, যারা মানুষের আশা, আশীর্বাদ, সমর্থন, দোয়া, আকাঙ্ক্ষাকে দিল্লির বুকে বিক্রি করে দিয়েছে, সেই বিরোধীদের আমাদের আগামী 1 জুন সায়নী ঘোষকে জিতিয়ে ভাঙড় থেকে 1.5 লক্ষের ব্যবধানে তৃণমূল কংগ্রেস প্রার্থীকে জিতিয়ে জবাব দিতে হবে।
দক্ষিণ 24 পরগনা জেলা আমাদের শক্ত ঘাঁটি, তৃণমূলের দুর্জয় ঘাঁটি। এখানে 4টে লোকসভা আসন রয়েছে, ডায়মন্ড হারবার, মথুরাপুর, জয়নগর, যাদবপুর। এখানে লড়াইটা সিপিএম, তৃণমূল আর কংগ্রেস বিজেপির নয়। যাদবপুরের সাথে লড়াই হচ্ছে ডায়মন্ড হারবারের, আর মথুরাপুরের সাথে লড়াই হচ্ছে জয়নগরের। কে কত জয়ের ব্যবধান বাড়াবে আর কত ভোটে জিতবে। আমি আপনাদের বলতে চাই, মায়েরা, ভাইয়েরা, সহকর্মী, সমবয়সী যারা এসছেন, আজকে 23 তারিখ, আজ থেকে আগামী 7 দিন আমি এই জেলায় থাকবো। যেখানে যেতে বলবেন যাব, যেখানে ঢুকতে বলবেন ঢুকবো। এই বাংলা বিরোধীদের উৎখাত আমরা বাকি লোকসভা কেন্দ্রগুলো থেকে করে দিয়েছি। 3 মাস ধরে রাস্তায় ছিলাম, গতকাল অবধিও আমরা জঙ্গলমহলের কর্মসূচিতে একদিকে পূর্ব মেদিনীপুরের তমলুক নন্দীগ্রামে সভা করেছি, অন্যদিকে পশ্চিম মেদিনীপুর, ওদিকে ঝাড়গ্রাম লোকসভার শালবনীতে সভা করেছি। গত 3 মাস ধরে আমরা রাস্তায়, আমরা মানুষের চোখের মুখের ভাষা বুঝি। যে উৎসাহ উদ্দীপনা আমি মানুষের চোখে মুখে লক্ষ্য করেছি, আপনারা আমার কথা রেকর্ড করে রাখুন। 1 তারিখ যখন আপনি ভোট দিতে যাবেন, মাথায় রাখবেন এই স্বৈরাচারী আর অত্যাচারী নরেন্দ্র মোদীর সরকার শুধু 3 দিনের মেয়াদে থাকবে। 4 তারিখ ভারতবর্ষে এই সরকারের বিদায় আসন্ন।
এদিন তিনি বলেন, যাদবপুরের দলীয় প্রার্থী সায়নী ঘোষের জয় প্রসঙ্গে তিনি 100% আশাবাদী। তার কথায়, এই জেলায় বিজেপি বা কংগ্রেসের সঙ্গে লড়াই নয়, লড়াই তৃণমূলের সঙ্গে তৃণমূলের। এই জেলার 4টি আসনে কে কত ভোটে জিতবে সেই লড়াই আমাদের মধ্যে। দক্ষিণ 24 পরগনা থেকে আমরা 4 জন সাংসদ দিল্লিতে গিয়ে বুঝে নেব আমাদের দাবি দেওয়া। তার জন্য আমাদের আর কারোর প্রয়োজন নেই। বিজেপি ক্ষমতায় আসবে না, তবুও যদি কোনোভাবে আসে মোদির চোখে চোখ রেখে কথা বলতে পারবেন সায়নী। 21শে জুলাইয়ের আগে আমি আবার ভাঙড়ে আসব। এর আগে নবজোয়ার যাত্রায় ভাঙড়ে এসেছিলাম। এবছর তাই ভোটের লিড গতবারের তুলনায় 1,11,000-এর থেকেও বাড়িয়ে দিতে হবে, 1.5 লক্ষ করতে হবে। শুনুন কি বললেন অভিষেক ব্যানার্জি।
যারা অপমানিত করেছে 2021 সালে, এই ভাঙড়ের সম্মান আবার পুনঃপ্রতিষ্ঠিত করতে হবে, হারানো গৌরব ফিরিয়ে আনতে হবে, আর বহিরাগতদের জবাব দিতে হবে। সায়নীর বোতাম হচ্ছে 3 নম্বর, 3 নম্বর বোতাম।
1 2 3 বিজেপিকে বিদায় দিন, 1 2 3 বহিরাগতদের তাড়িয়ে দিন, 1 2 3 গণতান্ত্রিকভাবে বাংলা বিরোধীদের কবর দিন, 1 2 3 তৃণমূলকে জিতিয়ে দিন। আমার আপনার সবার প্রার্থী। আর সায়নী এখানকার মেয়ে, ওর বাড়ি হচ্ছে যাদবপুর লোকসভার অন্তর্গত। ও যাদবপুরে জন্মেছে, থেকেছে, বড় হয়েছে। আমরা এমন একজন প্রতিনিধি আপনার কাছে পাঠাচ্ছি যে মাথা নিচু করে আগামী 5 বছর আপনাদের জন্য কাজ করবে। আর সায়নী যদি সংসদে যায় প্রতিনিধি হয়ে, আমরা যেভাবে লড়াই করেছি আমি কথা দিতে পারি তৃণমূলের প্রথম সারিতে থেকেও নরেন্দ্র মোদীর বিরুদ্ধে, যদিও এদের সরকার ক্ষমতায় আসবে না, আর যদি আসে লেজে গবরে করার জন্য দক্ষিণ 24 পরগনাই যথেষ্ট। আমরা আছি তো, ওদিকে প্রতিভা মণ্ডল, তারপর যুব সমাজের প্রতিনিধি বাপি হালদার, ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি, আর এদিকে সায়নী, চারজন যথেষ্ট, বুঝে নেবো, আর কাউকে লাগবে না। আমি আপনাদের বলছি, 3 নম্বর বোতাম টিপে জোড়া ফুলের প্রার্থী, আমাদের সকলের প্রার্থী, বাংলার প্রার্থী, যাদবপুরের প্রার্থীকে সকাল সকাল ভোট দিয়ে বিপুল ভোটে জয়যুক্ত করবেন। আর 4 তারিখ যখন ভোট বাক্স খুলবে তখন পদ্ম ফুলের নেতারা আর বাংলার প্রতি যারা বিতাড়িত করেছে বেঈমানরা, যাকে চোখে সর্ষে ফুল দেখে, সেটা সুনিশ্চিত করবেন।
দেখতে থাকুন আজ তক বাংলার ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করুন।